আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা আঠারোতম নিবন্ধন চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা গতকাল মূলত ই সনদ পেয়েছেন। এবারে কিন্তু তুলনামূলক রিটেন মার্ক বিভিন্ন সাবজেক্টে কম, বেশিরভাগই দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে রয়েছেন। বেশ কিছু সাবজেক্ট, কয়েকটি সাবজেক্ট বাদ দিয়ে কিন্তু অনেকই চাকরি চল্লিশ নম্বর পেলেই কিন্তু হয়ে যাবে, সেজন্য চিন্তার কোনো কারণ নেই। ইনশাল্লাহ এবার চল্লিশ নম্বরই আপনারা প্রতিষ্ঠান পেয়ে যাবেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন ফর্ম পূরণ আট ধাপে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এক লাখের বেশি শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। আগামী বাইশে জুন থেকে আবেদন গ্রহণ শুরু হবে। প্রার্থীদের আটটি ধাপে আবেদন ফর্ম পূরণ করতে হবে। ntrca জানিয়েছে, প্রার্থীদের প্রথমে গণবিজ্ঞপ্তিতে আবেদনের অনলাইন লিঙ্কে প্রবেশ করতে হবে। এখানে রোল রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে ইনপুট দিলে স্বয়ংক্রিয়ভাবে সব তথ্য চলে আসবে। পরবর্তী ধাপে মোবাইল নম্বর, ইমেইল আইডি, প্রার্থীর বর্তমান ও স্থায়ী ঠিকানা দিতে হবে। তৃতীয় ধাপে প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হবে। এ ধাপে প্রার্থীদের সতর্কতার সঙ্গে ফর্ম পূরণ করতে হবে। চতুর্থ ধাপে প্রতিষ্ঠান পছন্দক্রম দিতে হবে। পঞ্চম ধাপে পছন্দক্রম সিরিয়াল অনুযায়ী সাজাতে হবে। এই সিরিয়াল খুবই গুরুত্বপূর্ণ, কেননা প্রার্থীর প্রাপ্ত নম্বর মেধাক্রম অনুযায়ী সুপারিশ করা হবে। ফলে নম্বর কম এবং মেধাক্রম বেশি হলে চিন্তা ভাবনা করে পছন্দক্রম দিতে হবে। আবেদনের ফর্ম পূরণের ষষ্ঠ ধাপে প্রার্থীর ছবি ও সিগনেচার আপলোড করতে হবে। এটি অবশ্যই আবেদন কপি অনুযায়ী হতে হবে। ছয় ধাপে সঠিকভাবে সম্পূর্ণ করলে সপ্তম ধাপে আবেদন সম্পূর্ণ দেখা যাবে। এখানে সব কিছু ঠিক আছে কি না তা পুনরায় দেখে নিতে হবে। সব ঠিক থাকলে তবেই আবেদন সাবমিট করতে হবে। অষ্টম অর্থাৎ শেষ ধাপে প্রার্থীদের আবেদন কপি ডাউনলোড করতে হবে। প্রিয় বন্ধুরা, যারা আঠারোতম নিবন্ধন চূড়ান্তভাবে আপনারা উত্তীর্ণ হয়েছেন এবং চল্লিশ নম্বর সর্বনিম্ন নম্বর কিন্তু চল্লিশ পাঁচ নম্বর, এই চল্লিশ নম্বর কিন্তু অনেকেই পেয়েছেন, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, এগুলো নম্বরেও কিন্তু আপনাদের চাকরি হবে, প্রতিষ্ঠান আপনারা পাবেন, হয়তোবা বাড়ির কাছে না হলেও দূরে পাবেন, কিন্তু জব হবে। তবে দুই একটি সাবজেক্টের হয়তোবা হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি এবং পেজটি ফলো দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।